Madam madam, ছাত্ররা মিছিল নিয়ে গণভবনের দিকে আসা শুরু করেছে।
উঠাইয়ে না।
তো আমি কি করব?
আপনাকে কিছুই করতে হবে না, যা করার ছাত্ররাই করবে।
ছাত্ররা আবার কি করবে?
বেশি কিছু করবে না, ছাত্ররা 7 মিনিটের মধ্যেই ইন্ডিয়ায় যাওয়ার পথ তৈরি করে দেবে।
আমি ইন্ডিয়ায় যাব না।
আপনি না গেলেও ছাত্ররা আপনাকে পাঠিয়ে দেবে। ম্যাডাম, আপনি না গেলে মোদি দাদা রাগ করবে।
আমি এখন কি করব?
কিছুই করতে হবে না, ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুত হন। বেশি কিছু করতে মন চাইলে আপনার কুত্তা লীগ বাহিনীকে বলুন।
আম্মু, আপনার কুত্তালিক বাহিনীকে 3 মিনিটের মধ্যেই ক্লিয়ার করে ফেলেছে ছাত্ররা। আপনি 5 মিনিটের মধ্যেই ইন্ডিয়ায় চলে যান। মোদি নানা আপনার জন্য রাজুদার পরোটা নিয়ে অপেক্ষায় আছে।
আমি কিছু কথা রেকর্ড করব।
না, ছাত্ররা খেলা দিয়ে আপনার খেলা শেষ করে দেবে। ছাত্ররা গণভবনের দিকে চলে এসেছে, আপনি 2-3 মিনিটের মধ্যে চলে যান।
আচ্ছা ঠিক আছে। বাংলাদেশ ছাড়তে অনেক কষ্ট হচ্ছে। আমি কি দোষ করেছিলাম? মানুষের কাছে এত ভালো কাজ করেও নাম পেলাম না।
No, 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 no. <laughs>